নমস্কার, আপনারা কি নৈনিতাল ঘুরতে আসার পরিকল্পনা করছেন? তাহলে কিন্তু এই দশটি জায়গা অবশ্যই আসতে হবে। এক হচ্ছে ইকো কেভ গার্ডেন। এই গার্ডেনটি প্রাকৃতিক গুহা এবং ঝুলন্ত বাগানের জন্য পরিচিত। দুই হচ্ছে হনুমানগড়ি মন্দির। হনুমানগড়ি মন্দিরটি কেবল একটি উপাসনার স্থান নয়, এটি এমন একটি পবিত্র স্থান যেখানে আধ্যাত্মিকতা এবং প্রকৃতি একত্রিত হয়। তিন হচ্ছে গভর্নর হাউস। নৈনিতালে অবস্থিত গভর্নর হাউস, যা রাজভবন নামেও পরিচিত, এটি একটি ঐতিহাসিক স্থান। চার নম্বর হচ্ছে Himalayan view point. Himalayan view পয়েন্টের সৌন্দর্য খুবই অসাধারণ, পর্যটকদের জন্য এই জায়গাটি খুবই মনোমুগ্ধকর। পাঁচ নম্বর হচ্ছে জিবি পয়েন্ট টু। এই চিড়িয়াখানাটি বেশ বেশ কয়েকটি বিপন্ন প্রজাতির আবাসস্থল এবং একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। ছ নম্বর হচ্ছে নৈনি লেক। এই হ্রদটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। নৈনিতাল শহরটি এই হ্রদকে কেন্দ্র করে গড়ে উঠেছে। সাত নম্বর হচ্ছে নয়না দেবী মন্দির। নৈনিতালে অবস্থিত নয়না দেবী মন্দিরটি দেবী পার্বতীর একটি রূপ। প্রচলিত কথা আছে যে দেবী সতীর চোখ এই স্থানে পড়েছিল এবং সেই কারণেই মন্দিরটি এই নামে পরিচিত। আট নম্বর হচ্ছে মল রোড। নৈনিতাল শহরের অন্যতম জনপ্রিয় স্থান হলো মল রোড। এইটি নৈনিতাল লেকের পাশে অবস্থিত। মল রোডে হাঁটাচলা করা, কেনাকাটা করা এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য খুবই সুন্দর জায়গা। ন নম্বর হচ্ছে টিফিন টপ। পর্যটকদের জন্য টিফিন টপ একটি সুন্দর স্থান, যেখানে তারা প্রকৃতির নীরবতা উপভোগ করতে পারবে। দশ নম্বর হচ্ছে কাঁচি ধাম। কাঁচি ধাম নৈনিতালে অবস্থিত একটি পবিত্র স্থান এবং এটি শ্রী নিম করোলি বাবা আশ্রম নামেও পরিচিত। ধন্যবাদ সকলকে আমার এই ভিডিওটি দেখার জন্য। যদি আমার দেওয়া এই তথ্যগুলি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।